সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, সময়ের অভাবে অথবা যে কোনো কারণবশত আপনার আপনাদের সবার প্রশ্নের উত্তর দিতে পারিনি, সে কারণে আজকের এই লাইভ। আজকের এই লাইভে আমি আপনাদের সব কমেন্টের এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত সবাই আমাকে প্রশ্ন করেন যে ট্রাভেল পাস কিভাবে নেব। ট্রাভেল পাস আমি প্রথমে বলছি ট্রাভেল পাসটা কাদের জন্য, কারণ অনেকের হয়তো বা অন্যান্য প্রবলেম আছে, সেক্ষেত্রেও তারা এসে আমাকে প্রশ্ন করেন, মেসেজ করেন যে ট্রাভেল পাস নেব কীভাবে। শুনেন, আপনি আপনার প্রশ্নটা, সমস্যাটা কি সেটা জানতে হবে। যদি আপনার পাসপোর্টের মেয়াদ না থাকে অথবা আপনি পাসপোর্টটি কোনো কারণে হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। যদি আপনার অন্যান্য যে সমস্যা সেগুলো না থাকে, শুধুমাত্র আপনার পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা আপনার পাসপোর্টের মেয়াদ নেই, পাসপোর্টের মেয়াদ বাড়াতে হবে, হয়তো আপনার দেরি হবে, প্রয়োজনীয় সুবিধার্থে আপনি অতি দ্রুত দেশে যেতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট নিতে পারবেন। ট্রাভেল পারমিট আপনার জন্য। ট্রাভেল পারমিট কোথা থেকে নেবেন? বর্তমানে যারা সৌদি আরবে অবস্থান করেন, সৌদি আরবে যারা সরাসরি জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাসে বাসে আসতে পারবেন, তারা সরাসরি সেখান থেকে নিতে পারবেন। যাদের জন্য আসতে পারবেন না, আপনারা রিয়াদ অথবা জেদ্দা সিটির বাহিরে আছেন, তাদের জন্য সমস্যা নেই, সুবিধা কিন্তু আছে। আমাদের বাংলাদেশ জেদ্দা কনসুলেট এবং বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক সৌদি আরবের বিভিন্ন শহরে প্রতি তিন মাস পর পর তারা দুই দিনের জন্য একটি ট্যুর পরিচালনা করে। সেই ট্যুরের মাধ্যমে তারা সৌদি আরবের বিভিন্ন শহরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করে থাকে। আপনাকে ট্রাভেল পারমিট নিতে হলে অবশ্যই যখন আপনার এরিয়ায় দূতাবাস টিম অথবা কনসুলেট টিমের লোকজন আসবে, আপনি তাদের কাছে যাবেন। তাদের কাছে যাবেন, অবশ্যই আপনার পুরোনো পাসপোর্টে ফটোকপি থাকতে হবে এবং যদি আপনার ইকামা থাকে তাহলে অবশ্যই আপনার ইকামা ফটোকপিটি নিয়ে যাবেন। অনেকের ক্ষেত্রে ইকামা ফটোকপি বা ইকামা নাম্বার থাকে না, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি যখন সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার সময় সৌদি আরবের এয়ারপোর্ট থেকে আপনার পাসপোর্টে একটি নাম্বার লিখে দেওয়া হয়, সেটাকে আমরা অনেকেই বর্ডার নাম্বার অথবা রাগাম হুদুদ এটা বলে। এটা নিয়ে যাবেন এবং সাথে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন। যাওয়ার পর তাদের কাছে গেলেই তারা কিন্তু আপনাকে ট্রাভেল পারমিট দেবে। অবশ্য ট্রাভেল পারমিট নেওয়ার ক্ষেত্রে আপনার একশো পাঁচ রিয়াল সৌদি ফি লাগবে। একশো পাঁচ রিয়াল সৌদি ফি দেওয়ার পর ট্রাভেল পারমিট আপনি নিতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন যে ট্রাভেল পারমিট কি দিনে দিনে দিয়ে দেয়? হ্যাঁ, ট্রাভেল পারমিট সাথে সাথেই দিয়ে দেয়। যখন আপনি দূতাবাসে অথবা দূতাবাস টিমের লোকদের কাছে যাবেন, তখন আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিলে আপনাকে তারা সাথে সাথেই ট্রাভেল পারমিটটি দিয়ে দেবে। সেই ট্রাভেল পারমিটটি নেওয়ার পর আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন। তবে টিকিট কাটার ক্ষেত্রে অবশ্যই আপনি বাংলাদেশ বিমানে টিকিট কাটার চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনার পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই, সেক্ষেত্রে বাংলাদেশ জেদ্দা কনসুলেট অথবা বাংলাদেশ রিয়াদ দূতাবাস তারা আপনাকে ট্রাভেল পারমিটটি এই মর্মে দিচ্ছে যে আপনি বাংলাদেশি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশ বিমানের টিকিট কাটতে হবে। অনেকেই ট্রাভেল পারমিট নেওয়ার পর অন্যান্য বিমানে টিকিট কাটেন এবং ফ্লাইট মিস করেন, পরবর্তীতে আমাদের কাছে জানতে চান যে যেতে পারিনি অথবা টিকিট যে কাটলেন সেই টিকিটের টাকাটাও হয়তো বা অনেক সময় অনেকের লস আসে। সেক্ষেত্রে আমি বলবো আপনি ট্রাভেল পারমিট নেওয়ার পর অন্য কোনো বিমানে টিকিট কাটবেন না, বাংলাদেশ বিমানে টিকিট কাটবেন। আপনাদের সুবিধার্থে আমি সবসময় আপনাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনীয় অথবা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য অথবা সহযোগিতা করার চেষ্টা করব। এবং অনেকেই আমাকে প্রচুর কমেন্ট করেন নাম্বার বা অনেক কিছু, আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, অবশ্যই আপনারা ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যতটুকু পারি বা যাদেরকে আমার সাহায্য বা সহযোগিতা করার মতো হয় বা আমি যতটুকু পারি আমার মতো করে আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আজকে অবশ্য বেশি একটা সময় নেব না, আরও অন্যান্য কাজ আছে যে কারণে। আপনাদের যে কোনো কমেন্ট অথবা যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবারও ধন্যবাদ সবাইকে। অনেকেই ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন how how আর আমি আবারও বলছি আমি ভালো আছি, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আশা করি যাতে বাংলাদেশ ছেড়ে বিভিন্ন রাষ্ট্রে অনেকেই প্রবাসে অবস্থান করছেন, সকল প্রবাসীদেরকে যেন আল্লাহ ভালো রাখেন এবং সবাই যেন ভালো থাকে সেই আশাই করছি। আমি অবশ্য অপেক্ষা করছি কে কে কমেন্ট করছেন অথবা কে কি কমেন্ট করছেন দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে হয়তো শুক্রবার সবাই ব্যস্ত, সবাই বিজি, যার কারণে অনেকেই অনেকেই লাইভে জয়েন করেননি বা অনেকেই কমেন্ট করেননি।